মৃত্যুর পর্যন্ত বান্দার উপরে যেমন ইবাদত করা ফরজ ওই বান্দার উপরে মৃত্যুর পর্যন্ত মা বাবার খেদমত করা ফরজ করেছে জুনায়দ আল হাবিব না ফরজ করে দিয়েছে একজন চিল্লায় বলতার তার না আল্লাহ বলেন দরববু আল্লাহ তা বুধু ইল্লা ইয়া হু বিং আী দেইনি হানা সুরাতু ইসরায়ের তেশ নাম্বড়ায়াতে শু অংশে আল্লাহ বাগা আমার মায়ান্য বিড়ে জানাায় দয়। ও পয়গাম্ব আমার আপনার র ও বাপনার প্রতিপাল আপনার আল্লাহ ও সিত করলেন কজয়ের ব্যাখ্যা দিতে যে এমুফাসিরি নেখারাম বিভিন্ন ভাষা বললেন। কেউ বলেন কজয়ের মানে আমর আল্লাহ পাক আদেশ দিয়েছেন আবার কেউ বলেন না কজর মাধ্যমে আল্লাহ ওসিয়ত করলেন কারণ আল্লাহ তো অন্য আয়াতের মধ্যে সুরায় লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক এই ব্যাপারে ওসিয়ত করেছেন এবং ওই জায়গায় ওসিয়তের মাঝদারটাও আল্লাহ ওই জায়গায় ব্যবহার করলেন আল্লাহ পাক বলেন ও পয়গম্বর আমার আপনার রব আমর করেছেন আপনার রব নির্দেশ দিয়েছেন আপনার রব ওসিয়ত করলেন ইবাদত আল্লাহর ছাড়া কারো হবে না ইবাদত হবে একজনের চিল্লা বল তার না বান্দা সিজদা দিবে আল্লাহর কুদরতি পায়ে মাজারে না কোথায় আল্লাহর কুদরতি পায়ে কিন্তু এমন কিছু বান্দা আছে মাজারের মধ্যে গিয়ে মাজার হলার দরবারে চায় আসে না নাই আছেনি নি বুঝে না ওই মাজারে যে গুমন্ত ওই ব্যক্তিটা দুনিয়াতে বেঁচে থাকতে রবের দরবারে চাইল ওনার রজ্জাক যে আল্লাহ ওনার খালিক যে আল্লাহ আমার রজ্জা কোশে আল্লাহ আমার খালি কোশে আল্লাহ মাজার ওয়ালারে যে দামি বানাইলো আমার ওই আল্লাহ দামি বানাইতে পারে কি পারে না মাজারের নিকট যে শেষ দেওয়া যায় না শাহজালালের মাজারে যাও নিষেধ নাই তবে ওখানে গিয়া সেজদা দেওয়া যাবে না জিয়ারতের জন্য মাজারের মধ্যে যাওয়া লাগবে শাহ মাজারে যাওয়া অসুবিধা নাই জিয়ারতের জন্য যাও তবে ওই জায়গায় গিয়া সেজদা দেওয়া স্পষ্ট শিরক আল্লাহ দুনিয়ার সব গুনাগুলো মাফ করে দিতে পারল শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না ঠিক কিনা ইন্নাল্লা হালায়া গুফিরু আই সরাকা বিহী ওয়াগুফিরু মা দুনা গা লিখালি আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত বড় বড় গুনাগুলো আমি আল্লাহ তোর তাওবার মাধ্যমে ক্ষমা করে দিতে পারি কিন্তু শিরকের গুনাহ করে যখন তুমি আগাও। আমি আল্লাহ শিরকের গুনা মাফ করতে পারি না কারণ যেই কোম্পানির এমডির গুণগান তোমার গাওয়ার কথা তুমি গাইলা না কোম্পানির এমডির সমস্ত গুনগান তুমি না গায়া কোম্পানির এমডির মাসে মাসে বেতন নেও প্রতি মাসে তোমার এসে বেতন দিল প্রতি বছর ঘুইরা যাওয়ার পরে ঈদের বোনাস যে এমডি দিল কিন্তু তুমি ওই এমডির গুনগান না গায়া যদি অন্য কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের গুন গাও এমডির মনটা খারাপ হয়ে যাবে ওই এক মাস পরে পরে আমি তারে বেতন দিলাম বছর ঘুইরা গেলে আমি তারে বোনাস দিলাম সে আমার গুনগান গায়ে না অন্যের গুনগান গায়ে পাক বলে রে বান্দা এত আদর করে তুরে বানাইছি এমন কি আছে যে আমি আল্লাহ বান্দা তুরে দেই নাই সব আমি আল্লাহ বড় মায়া করে বান্দা তোমারে দিয়া দিলাম কিন্তু এর পরেও আমি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেওয়া বাদ দিয়া যখন তুমি মাজারে দাও আল্লাহর সব সহ্য হলেও এটা জীবনও আল্লাহ সহ্য হয় না ঠিক কিনা ইবাদত চলবে আল্লাহর ও তারা সেলাকার মুসলমানেরা সিজদা দিবা আমার রবের কুদরতি পায়ের মধ্যে অন্য কোন ব্যক্তির পায়ের মধ্যে কদম মুসি করা যাবে না সিজদা আমার রবের আল্লাহ সেই ব্যাপারে আমার মায়ান নবীর আদেশ দিয়ে দিলেন আপনার উম্মদের বলে দেন রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত এরা করবে না আল্লাহ যে আমারে তোমারে দুনিয়ার মধ্যে পাঠাইলেন কি মনে করলেন আমরাে আপনারা যে পাঠাইলেন এমনিতিে পাঠায়া দুনিয়াতে সহিরা নাই আল্লাহ কেন পাঠালেন আল্লাহ বলে আমি আল্লাহ মানুষ এবং জিনকে পাঠাইলাম আমার ইবাদতের জন্য ওয়া মা ক্বালা ক্বাতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ বলেন আমি আল্লাহ জিন এবং ইনসান বা আমার ইবাদত করার জন্য অন্য কিছু করার জন্য না ইবাদতের জন্য আল্লাহ আমার তোমার বানাইল রে গুলাম ইবাদতটা কোন সময় করব বলে ইবাদত করার টাইম আছে কয় জুয়ান কালে ইবাদত করে নাও কারণ জুয়ান কালের আগে যে আমরা শিশু থাকি ওই সময় আমার উপরে নামাজ তো ফরজ না ওই সময়ে নামাজ না পড়লেও গুণা নাই যারা না বালে নামাজ না পড়লে রোজা না রাখলে গুনাহ হবে না জোয়ান কালি ইবাদত করো বুড়া হয়ে গেলে বান্দা তুমি পারবা না এক কথায় জীবন যদি তিনটা ভাগে ভাগ করে নাও যেটা আল্লাহ ভাগ করে দিলেন এক নাম্বারে মায়ের গর্ব থেকে আসার পরে শিশুকালটারে আল্লাহ ভাগ করলেন এরপরে শিশুকালের পরে কাল। এরপরে পরে বান্দা তুমি বুড়া হয়ে গেলা একটু বলো না শিশুকালে তো তুমি ইবাদতের লাইনে আগে যেতে পারল না জুয়ান পরে যে বুড়া ওই সময় চাইলেই রবের ইবাদত করা যায় যায় এই যে মুরুবীরা এখানে আছে এদের জিজ্ঞাসা করবেন নামাজ পড়তে গেলে আগের মতো মজা পায় না কি নাই নাই গ্যারান্টি অজু আছে আগে এক বদনা দিয়ে এখন দুই তিন বদনা লাগে আর পরেও বান্দা সুন্দর করে অজু করতে পারে না অজু বানাইতে পারে না গরম পানি আগে এক বদনা দিয়া গেলে এক জগ দিয়া গেলে অজুবানের সুন্দর করে নামাজে যাই তো এখন পারে না কেনরে সুন্দর করে মুখে পানি দিয়া কুলি কই নাকের নরম জায়গার মধ্যে পানি দিয়া দুইবার মুখ পরে দিয়া লাইছে কি দিয়া লাইছে কইতাম আবার হোম আমি দিয়া লাইছি পানি দাও দ্বিতীয়বার আবার পানি আনে এরপরে আবার বলে আমি আবার বানি দাও একটা পর্যায়ে তিন বদনা লেগে গেল ওজু করার জন্য বাবা আপনার জুয়ান কালে এটা হবে না এই জন্যই জোয়ান কালের ইবাদতের দাম রবের দরবারে কম না বেশি ও ঘর গ্রামের যুবক শুধু মাহফিল করলে হবে না আল হাবিবের বয়ান শুনলেই শুধু হবে না করে যাই রে নিয়ত করে না ওই ইবাদতের মধ্যে ভগ্ন হয়ে যাবা নামাজের দিকে আগায়া যাবা কারণ জুয়ানকালে যারা ইবাদত করে ওই ইবাদত আমার বা ওলার দরবারে এত পরিমাণে কবল হওয়া যায় একটা বাইহাকির হাকির বর্ণনা শুনাই আমার মায় নবী জানাইয়া দিয়া গেলেন আমার কোনো উম্মতেরা যদি জুয়ান কালী ইবাদতের মধ্যে মগ্ন হইয়া যেতে পারে বৃদ্ধ হয়ে গেল এখন চাইলে আগের মতো তাহার পড়তে পারে না ইশরাক পড়তে পারে না আউয়া বান্দা পড়তে পারে না আগের মতো সুন্দর করে রোজাও রাখতে পারে না আগের মতো জিকির করতে পারে না আগের মতো দূরত পড়তে পারে না আগের মতো নবীরে সালাম দিতে পারে না এখন বুড়া হয়ে গেল জুয়ান কালে যেই বান্দা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেল বৃদ্ধ হয়ে যাওয়ার পরে যারা পারে না আমার মায়া নবী জানায়া দেয় বৃদ্ধ হয়ে গেছে ঘরের মধ্যে বান্দা বসে আছে আল্লাহ এই মাল এ কিরমান কাতিবিন জুয়ান কালের ইবাদতের যেই মাত্রাটা তুমি বান্দার আমল নাম আমায় দেয়া দিলা এই বুড়া বয়সেও ওই আমল না মায় আমলের নেকি তুমি উঠায়া দা এর মানে ঘরের মধ্যে বসিও এ আপনি উঠছেন কেন বসেন মাگو কই যা মনে করছে অন্য হুজুর না না উঠে যাবে না পয়জনে মন চাইলে উঠা যাবে না মনে করছে চোখ টুক বন্ধ করে দিয়া কত হুজুরে তো আমি আইছি আমরা আমিও যাব মগের মুলুক মনে করছে সাফা কন মার হাবা আরো জোরে কণ আমি হাইছেন আপনার ইচ্ছায় যাবেন আমার ইচ্ছায় এখন যদি মনে করেন হুজুর দি সন্ত্রাস না সন্ত্রাস না বইয়েন আরেকজন উঠলে ওনারে নিয়ে পাঁচ মিনিট বয়ান হবে আমার আমিন আরো জোরে পড়ে না আমিন ইবাদাত জুয়ান কালের ইবাদত লবের দরবারে কেন দামি হুজুররা কেন বলে বুড়া বয়সে আপনি তো ইবাদত করতে পারবেন না চাইলেও আগের মতো ইচ্ছা মতো মন মতো পারবেন না শিশুকালে তো ইবাদত করি না ওই সময় তো ফরজই না তাহলে মূল টাইমটা কোন সময় কথা বলে না কেন পনেরো ষোলো বছর বয়স থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ওইটা মূল টাইম ওটা আসল টাইম আসল ওটা টাইম ওই টাইমের পরে আপনি চাইলেও মজাকুইরা আমল করা সম্ভব না এজন্য নবী বলছেন যদি জুয়ান কালে আমার কোনো মত ইবাদত করে সময় কাটায় সে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আমল না করতে পারলেও অটোমেটিক তার আমল নামায় একটা সওয়াব আল্লাহ পাজ দিয়ে দিবে কি মহান আল্লাহ কি দয়ার আল্লাহ চিল্লা পড়া যাবে না আল্লাহ আকবার তাহলে জুয়ান কালের ইবাদতের দাম আমার মাওলার দরবারে কম না বেশি যদি বেশি হয় যুবকেরা জুয়ান খালি ইবাদতের মাত্রা বাড়ানো লাগবে না কমায় দিব ইমাম জগৎ বিখ্যাত একজন ইমাম গাজ্লী রহমাতুল্লাহ জানায় বান্দা যুবকের ঘটনা উনি বলেন যুবকটা এত পরিমাণে আল্লাহ কিন্তু গরিব মানুষ টাকা নাই বাড়ির মালিক না গাড়ির মালিক না এমন যুবক আছে রে ঘরে বাবা অনেক বড় লোক এমন না কষ্ট করে করে জেন্দিগি চালায় ফজর বাদ দেয় না জোহর বাদ দেয় না আসর বাদ দেয় না আছে না কিন্তু বড় লোকের কুটিপতির পোলা এক ওয়াক্ত নামাজ পড়ে না আছে না না এনার ধরেন আরে যাওনি না ওর তৈলো হইলে কইতে হুজুর এক নাম্বার। আহ হ্যাঁ ঠিক আছে না আউইন না চিহারে কই সাইবো আইবো আইবো গরীব মানুষ গরীবের ছেলে দেখবে না আমল করে কিন্তু ধনীর ছেলে কোটিপতির ছেলে নামাজ পড়ে না রোজা রাখে না আমল করে না মুরবীদের সাথে বিয়াদদবি করে হাসে না লয় কিন্তু গরীবের ছেলে দেখবেন দেখলে সম্মান করে দেখলে সালাম দেয় পড়াশোনা করে ভদ্র মার্জিত ইমাম গাজ আলী রহমতুল্লাহ আলাই যুবক ছেলের ব্যাপারে জানায় দেয় গরিব ঘরের ছেলে টাকা পয়সার মালিক বাবায়ও না সে নিজেও না কিন্তু বড় আবেদ বড় নামাজি একদিন বাজারের মধ্যে ওরে ওঠানো হলো আগে তো দাস বেচা কিনা হইতো বাজারের মধ্যে যখন ওই যুবকটারে ওঠানো হয় একটা ধনী মানুষ তার দরবারে তাই কেনার জন্য যখন বাজারের মধ্যে গেল যাই কয়ে যুবক রে তুরে আমার পছন্দ হয়ে গেল আমার বাড়ির মধ্যে তোরে নিয়ে যা মুদাস হিসাবে তুই আমারে জানা দে কোনো শর্ত কি আছে না না এই শর্ত থাকলে আমারে বলো শর্ত মানতে পারলে আমার বাড়ির মধ্যে আমি তোরে নিয়ে যেতে পারি যুবক শর্ত দিয়া দেয় এই ধনী এই মনি তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি যদি আমার তিনটা শর্ত মানতে পারো তারাশের মুসলমান আওয়াজ দেও কয়টা শর্ত আরো জুড়ে তিনটা শর্ত যদি মানতে পারো আমি তোমার বাড়ির মধ্যে যাব যদি শর্তগুলো না মানতে পারো তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি না কি শর্ত জানতে দে কয় এক নাম্বার শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ রাজান যখন হবে তোমার বাড়ির মধ্যে ইম্পর্টেন্ট কাজ তোমার থাকতে পারে আমি করব না পাঁচ অক্ত নামাজে আমি দৌড়ায় মসজিদের মধ্যে যাব চিল্লা পরা যাবে কি মার হাবা পাঁচ অক্ত নামাজে আমি যাব বাড়ির যত কাজ থাক যদি কেউ যে এটা অনেক ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এরপরও বাদ দাও আজান হলে আমাকে ধরে রাখা যাবে না আমি দৌড়ে নামাজে যাবো যুবক দুই নাম্বার শর্ত দিয়া দিল মনির দুই নাম্বার আমার শর্ত হলো দিনের বেলা তোমার বাড়ির মধ্যে কাজ করবো রাতের বেলা আমি করবো না দিনের বেলা যত কাজ আছে আমারে করাইবা কিন্তু রাতের বেলা আমার করাইতে পারবা না আমি কাজও করবো না মনিবের আবার বলল, তিন নাম্বার আমার শর্ত হলো তোমার বাড়ির মধ্যে এমন একটা কামরা আমারে দিয়া দিবা কামরা মানে রুম একটা গরুফা একটা কক্ষ আমার এক্সট্রা রুম আমার দিয়া দিবা যেই রুমের চাবি আমার কাছে থাকবে প্রবেশাধিকার কারো থাকবে না ওই ঘরের চাবি আমার কাছে থাকবে আমি ঢুকবো কেউ ঢুকতে পারবে না তিনটা শর্ত দিয়ে দিলাম যদি মানতে পারো আমারে নিতে পারো শর্ত না মানলে আমি তোমার বাড়িতেও যাব না নিতেও পারবা না মনিক ডেকে ডেকে বলে যুবক তিনটা শর্ত মেনে নিলাম আয় আমার বাড়ির মধ্যে তুলে নিয়ে যাব আয় আয় নিয়ে যাবো শর্তগুলো মেনে নিলাম নিল মনি বলে আয়া তোর আমার বাড়ির মধ্যে নিয়ে তিনটা শর্ত আমি মেনে নিলাম বাড়ির মধ্যে যাওয়ার পরে তুই পাঁচ নামাজ পড়বি আমার কাজ করা লাগবে না নামাজের ফাঁকে আমার কাজ করবা মেনে নিলাম দিনের বেলা তুই আমার কাজ করবি রাতের বেলা করা লাগবে না মেনে নিলাম তিন একটা কামরা দেওয়ার জন্য যখন তার বড় দালানের মধ্যে নিয়ে গেল দালানের ভিতরে সুন্দর সুন্দর রুম তারে দেখায় আমার এটা পছন্দ হয় না আমি নিব না যতই যতই সুন্দর রুম দেখায় যুবক বলে এই রুমের আমার প্রয়োজন এত দামি রুমের আমার প্রয়োজন আমার লাগবে না একটা পর্যায়ে যেই রুমের মধ্যে মাক্রসা ভরা তেলা পোকায় ভরা যেই রুমের মধ্যে সৌন্দর্যতা নাই এমন একটা রোমের মধ্যে নিয়ে যাওয়ার পরে কই রুমটা তোমার লাগবে কি না তুমি বললে তোমারে দিয়া দিমু যুবক কয় সুন্দর রুমের প্রয়োজন নাই এমন একটা রুম দিলে আমার হয়ে যাবে কারণ সুন্দর রুম দিয়ে আমার বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না ওই সুন্দর রুমে যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে না পারি ওই রুমটা রবের দরবারে দামি না যেই রুমটা মাকড়সায় ভরা তেলা পোকায় ভরা ওই রুমের ভিতরেও যদি আমি আল্লাহ সম্পর্ক লাগাইতে পারি ওই রুমটাই কাছে বেশি দামি ঠিক কিনা সুন্দর বাড়ি গ্রামের হলেই আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দেয় না তোমার মাটির ঘর ওই ঘরের মধ্যে যদি আমার রবের সাথে সম্পর্ক লাগাও ওই ঘরের মধ্যেও বরক দিয়ে দিতে পারেন কি যুবক বলে আমার রুম রুম লাগবে না এমন একটা আপনি দিবেন যে রুমের মধ্যে অনেক দামি সৌন্দর্য থাকবে না খালি আমার রুম থাকবে তবে চাবিটা আমার দিয়ে দিবেন এই রুমে মাল আমার থাকবে চাবি আমার কাছে থাকবে আপনারে দিব না প্রবেশাধিকার কারণেই মনিপ কয় যুবক মেনে নিলাম তোমার তিনটা শর্ত মেনে নিলাম কাজ করা আমার বাড়িতে আরম্ভ করে দাও কাজ করতে লাগলেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় দৌড়ে মসজিদের মধ্যে যায় দিনে কাজ করে রাতের বেলা করে না কামরার মধ্যে রাতের বেলা ঘুমায় কারো কাছে চাবিও দেয় না কেউ ঢুকতেও পারে না পারমিশন নাই একদিন ওই মনিবের চিন্তা চলে আসলো একটা যুবক আমি আমার ঘরে রাখলাম ওই যুবকটা যে ঘরের মধ্যে থাকে যুবক যদি কোনো অন্যায় করে আমার বাড়ির মধ্যে দুর্নাম আমার হয়ে যাবে এলাকার মধ্যে দুর্নাম হয়ে যাবে কেন সে চাবিও দিতে চায় না কেন নাই। অন্য কেন পারমিশন দেয় না কাউকে যুবকের আমার দেখা লাগবে যুবকের ঘরের মধ্যে আমি একটু আজকে রাতের বেলা গোপনে গোপনে কি দরওয়াজার ফাঁক দিয়া থাকা দেখবো সে কি ঘুমায় নাকি অন্যায় কোনো কাজ করি মনি কয় আমার বাড়ি তো আমার এই গোলাম যদি বাই চান্স কোনো একটা অন্যায় করে বসে ঘরের মধ্যে তাহলে দুর্নাম হবে আমি বাড়িওয়ালার দুর্নাম তো তার হবে গোলাম দাস তারে কেউ পাত্তাও দিবে না বাট পুরা সমাজে পুরা সোসাইটিতে আমি কলঙ্কিত হয়ে যাব সবাই আমাকে কু নজরে দেখবে সুনজরে দেখবে না বরিব চিন্তায় পড়লেন একদিন রাতের বেলা ডিসিশন নিয়ে নিলেন গোপনে গোপনে তার দরওয়াজার সামনে গিয়া দেখব মনিব দরওয়াজার ফাঁকা দিয়া গিয়া তাকায় দেখে রে যুবকটা ঘুমায় না রাতের গভীরে সিজদায় পরে মালিকের দরবারে কান্দি যুবক বলে ও মালিক তুমি আমারে গরিব বানাইছো যদি তুমি আমারে ধনী বানাইতা তাহলে আমি রাতের বেলা যেমনি তোমার সিজদার মধ্যে পড়ে গেলাম দিনের বেলা একইভাবে আমি সিজদার মধ্যে পড়ে থাকতাম রে আল্লাহ কিন্তু আমার টাকা নাই আমি দামি বাড়ির মালিক না দামি কিছুর মালিক আমি না এই জন্য দিনের বেলা আমার মনিবের কাজ করা লাগে রাতের বেলা ইবাদতের মধ্যে বেশি মগ্ন হইতে পারি আমি ও আল্লাহ তুমি আমারে এমন গরীব বানাইলা আমি চাইলেই দিনের বেলা কাজ করতে পারি না আমি চাইলেই তো দিনের বেলা তোমার গুণগান গাইতে পারি না রাতের বেলা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাওয়া লাগে আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া ফালায়া বারো বাহার ওই জোয়ান কোলাটা সিজদার মধ্যে পয়সা পয়সা খান দেরে মালিক তাকায়া দেখে রে যুবকের মাথার উপরে আসমান থেকে জমিন পর্যন্ত মাছ বরাবর জায়গার মধ্যে একটা নূরের ঝার বাতি জলমল যুবকের মনিত উপরে অবাক এই সে অবা সে যে আল্লাহ তুমি আমার এক বানাইলে দিনের বেলা ইবাদত করতাম রাতের বেলাও করতাম টোয়েন্টি ফোর আওয়ার্স শুধু তোমার ইবাদতে মগ্ন থাকতাম এটা বলতেছে আবার ওপর দিকে তার মাথার উপরে নুড়ির বাতি ও ঘর গ্রামের যুবকেরা একটু মনোযোগের কান লাগায় সৈন্যরে বাবা ইমাম গাজালি একটা যুবকের কাহিনী বলে একটা বুড়ার কাহিনী বলে না যুবকরে তোমার জীবনের বড় দাম তোমার জীবনের বড় দাম তোমার লাইফের বড় দাম রে বাপ একটা হিন্দু যুবক যে কাজ করতে পারে তুমি মুসলমান যুবক এমন কাজ করতে পারো না একটা খ্রিস্টান ছেলে যেই কাজটা করতে পারে একটা মুসলমান ছেলে সে কাজ করতে পারে না একটা হিন্দু ছেলে মাথার মধ্যে চুলের কাটিং উল্টা পাল্টা দিতে পারে পাল মুসলমান ঘরের ছেলে মেসি এই মার্কে ফলো কইরা ওইভাবে চুলের কাটিং দিতে পারে না ঠিক কিনা মুসলমান তোমার বড় দাম কারণ তোমার ব্যাকগ্রাউন্ডে আমার মালিক ব্যাকগ্রাউন্ডে আমার নবী আছে তোমার ধর্মে কার আছে বিএসএস কতিয়ান আছে কুরআন আছে হাদিস আছে বুখারী আছে মুসলিম আছে তিরমিজি আছে না নাই তোমার ধর্ম তো বানাও বানুয়াট না বানাই বানায় এই ধর্ম কেউ প্রচার করে নাই রে বাপ এই ধর্মের গ্রহণ যোগ্যতা একজনে তার না ওই ধর্মের যুবক হয়ে তুমি অন্যায় করতে পারো না অপরাধ করতে পারো না ইমাম গাজী রহমতয় আলাই বলেন মনি বড় আবাক হয়ে গেলেন যুবকেরই কাহিনী দিয়ে আবাহা গেলেন মনিব খান থেকে দৌড় দিয়ে যখন ঘরের মতে যায় বিবির দরবারে ভেঙ্গে চুরে বলে বিবি রে যে যুবক আমরা দিনের বেলা কাজ করাই আমাদের ঘরের খাওয়া আমরা বানাইলাম গুলাম বানাইলাম আমরা মনি ভয়া গেলাম ওই ছেলেটা তো এত পরিমাণে আল্লাহ দিনের বেলা কাজ করে রাতের বেলা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যায় ওই যুবক ছেলেটা সে চোখের পানি ফালাইয়া রবে দরবারে আবদার জানায় আল্লাগু আমারে কেন এতিম গরিব বানাইলা কেন আমার দনি বানাইলা না তুমি ধনী বানাইলে আমি দিনের বেলাও তোমার সিজদার মধ্যে পড়ে আমার সময়টা কাটায় দিতাম আমার গরিব বানাইছো এ কারণে রাতের বেলা আমার ইবাদত করতে আমি পারি দিনের বেলা পারি না চোখের পানি ফালায় কান্দে বিবিরের সঙ্গে করে নিয়ে কয় বিবির ফজরের নামাজের পরে তারা জিজ্ঞাসা করব কেন সে রবের দরবারে এভাবে কান্না করে একটা যায় এবার যখন ফজরের নামাজের পর হয়ে গেল দুইজনে চলে গেল খবরের ওই ব্যক্তির পাশে গিয়া গেল কয়ে খা রে তুমি রাতের বেলা তোমারে দেখলাম কেন তুমি এমন করলা কেন তুমি সিজদা দাও আবার তোমার মাথার উপরে কেন নুরের বাতি দেখা যায় যুবক তো বড় অবাক হয়ে গেল হায় হায় মনিব কেমনে জানে আমি যে আমার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে পারলাম এটা মনিব জানল কি করে মনে রাখবারে বাপ যারা রবের রলি হয়ে যায় বন্ধু হয়ে যায় এরা জীবনেও কোনো দিন এটা মানুষের দরবারে প্রকাশ করতে চায় না ঠিক কিনা ভণ্ডলীরা নিজের যা যা ভণ্ড যারা একমাত্র দেখবেন এদের সামনে এতগুলা লকপ এতগুলা উপাধি না খালি কলস বাজে বেশি ভরা কলস মাঝে একমাত্র সত্যিকারের অলিয়ে কামেল যারা এরা জীবনেও নিজের কারামত প্রকাশ করতে চায় আউলিয়ারা কারে আও কবায় খতিয়া জা হেলারা কারে দুনিয়ায় খতিয়ার কাছে জানার পরে বাট যুবক সেলে থাকবে মনিবা আপনি কেমনে জানলেন কয় রাতের বেলা দিয়ে গেলাইছে কয় যেহেতু দিই খেলাইছে এখন কি বলতে চান বলেন না কয় যুবক রে আমি আমার বাড়ি থেকে তোরে মুক্ত করে দিলে আমাকে দেখে দিনের বেলাও কাজ করা লাগবে না রাতেও করা লাগবে না ওই কক্ষ তোমারে দিয়া দিলাম রবের সাথে সম্পর্ক লাগাইবা আমার বাড়িতে বিন্দু মাত্র পরিমাণ তোমার কর্ম করা লাগবে না চিল্লা পড়া যাবে কি মারা হাবা ইমাম গাজদারি বলেন আল্লাহর ওই বান্দা বড় প্রেমিক মনে মনে চিন্তা করে যারা রবের বন্ধু হয়ে যায় এরা দুনিয়া বিলাইনের লাইনের দিকে তাকায় না রে বাপ তারে দিনে রাতে মিল্লা সময় দিয়ে দিবে একটা কক্ষ দিয়ে দিবে এই চিন্তায় তো সে রবের সাথে সম্পর্ক লাগায় নেই যেহেতু আমার মনিবের সাথে আমার সম্পর্কটা আপনি যাই না গেলেন গুরুফা আমার দরকার নাই আমার কক্ষেরও প্রয়োজন নাই সঙ্গে সঙ্গে আমার রবে দরবারে আবজার জানাইতে লাগলো আল্লাহ গো এই সম্পর্ক যেহেতু ফাঁস হয়ে গেল আমার মনিব দুনিয়ার মনিব যাই না গেল এই বডি নিয়ে এই মন মানুষকে নিয়ে আমি দুনিয়ার মধ্যে আর থাকতে রাজি না তুমি আমারে ওঠে নিয়া যাও ইমাম গাজ্জালি বলে ওই মনিবের সামনে যুবকটা এই কথাটা বলতে দেরি মালাকুল মত তার দরবার থেকে রুটাকে কবজ করতে দেরি করে না সঙ্গে সঙ্গে মালাফুল বউ দরবার রুটে কবচ করে নিয়ে গেল সে মনিবের সামনে মারা গেল আল্লাহর সত্যিকারের আশেখ যারা হতে বেড়েছে যা বলে রব তার কথা শুনে চিল্লে পরা যাবে কি সুবাহান আল্লাহ এমন যুবক এমন যুবক কারণ জুয়ান কালে আল্লাহকে ডাকলে আল্লাহ তোমার ডাকে সত্তর বার সারা দে

শুধুতেই না দুনিয়া বিলাইনেও ফায়দা আখেরা তেলাইনেও ফায়দা হয়ে যাবে আল্লাহর ইবাদতের পরে বান্দা তুমি মা বাবার খেদমত করু কারণ আব্বা আম্মার খেদমত করলেও জমানার শ্রেষ্ঠ অলি হওয়া যায় ঠিক কিনা